সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। সারাদিনের বাছাই করা খবরের আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আমি অনিন্দিতা। আজকের বিশেষ বিশেষ খবরগুলো এক নজরে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
দেশ জুড়ে ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে লোকসভা নির্বাচন। বিক্ষিপ্ত কিছু ঘটনা ছাড়া দেশের প্রায় সব জায়গায় শান্তিপূর্ণভাবেই মিটেছে ভোট। আগামী 4 জুন গোটা দেশের নির্বাচনী প্রার্থীদের ভাগ্য নির্ধারণ। এর জন্য প্রহর গুনছে গোটা দেশবাসী। উল্লেখ্য, গত 26শে এপ্রিল দ্বিতীয় দফায় ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে দার্জিলিং জেলায়। নির্বাচনের পর থেকে কড়া প্রহরায় শিলিগুড়ি কলেজের স্ট্রং রুমে বন্দি ইভিএম। আগামীকালই দার্জিলিং লোকসভা কেন্দ্রের প্রার্থীদের ভাগ্য নির্ধারণ হবে। তারই শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে শিলিগুড়ি কলেজে। কলেজ চত্বর জুড়ে মাইক, সিসি ক্যামেরার ব্যবস্থা করা হয়েছে। সাধারণ মানুষের চলাচল ইতিমধ্যেই নিয়ন্ত্রণ করা হয়েছে। কড়া নিরাপত্তার চাদরে গোটা কলেজ চত্বর। রাত পোহালেই শুরু হচ্ছে লোকসভা নির্বাচন 2024-এর গণনা পর্ব। সারা দেশের সঙ্গে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রেও গণনা ঘিরে জোর কদমে শেষ মুহূর্তের প্রস্তুতি। আটোসাটো নিরাপত্তায় রায়গঞ্জ পলিটেকনিক কলেজের গণনা কেন্দ্রে প্রস্তুতি সম্পন্ন। গণনা কেন্দ্রের দুপাশে তৃণমূল, বিজেপি ও বাম কংগ্রেস জোট সকল রাজনৈতিক দল শিবির তৈরি করেছে দলীয় সমর্থকদের জন্য। দিনভর সারা দেশের নজর থাকবে গণনা ও ফলাফলের দিকে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। সোমবার সন্ধ্যা নাগাদ জলপাইগুড়ি জেলা জুড়ে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত শুরু হয়েছে। যদিও সকাল থেকেই ভ্যাপসা গরম জেলা জুড়ে। বৃষ্টিতে কিছুটা হলেও স্বস্তি জেলাবাসীর। সপ্তাহের প্রথম দিন সোমবার হঠাৎই এই ঝড় বৃষ্টির কারণে কিছুটা হলেও সাধারণ জনজীবন বিপন্ন। বাজার থেকে বাড়ি ফেরার পথে দুর্ঘটনার কবলে তিন ভাই। নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে গাছে ধাক্কা মারল দ্রুত গতির বাইক। ঘটনাস্থলে মৃত্যু হয় এক ভাইয়ের, আহত আরও দুই ভাই। সোমবার দুপুরে ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি মহকুমার পূর্ব মল্লিকপাড়া রায় সাহেব মোড় সংলগ্ন এলাকায়। মৃত যুবকের নাম দেবব্রত রায়। তার বাড়ি পূর্ব মল্লিকপাড়া এলাকায়। কাজ সেরে বাইকে দ্রুত গতিতে বাড়ি ফিরছিলেন তিন ভাই। সেই সময় বাড়ির কাছাকাছি রায় সাহেব মোড় এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে বাইকটি প্রথমে রাস্তার পাশে খুঁটিতে ধাক্কা মেরে পাশে থাকা একটি গাছে সজোরে ধাক্কা মারে। ঘটনার খবর দেওয়া হয় ধূপগুড়ি দমকল কেন্দ্রে। ঘটনাস্থলে ধূপগুড়ি দমকল কেন্দ্রের কর্মীরা পৌঁছে আহত তিনজনকে উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক দেবব্রত রায়কে মৃত বলে ঘোষণা করে।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
বিএসএফ এর 195 নম্বর ব্যাটালিয়নের উদ্যোগে সাফাই অভিযান চালানো হলো রাজগঞ্জ গ্রামীণ হাসপাতালে। এদিন রাজগঞ্জ গ্রামীণ হাসপাতাল চত্বরে থাকা জঙ্গল ও আগাছা পরিষ্কারের পাশাপাশি আবর্জনার সাফাই অভিযান চালানো হয়। এদিন একসাথে প্রচুর বিএসএফ জওয়ানদের সাফাই কাজে হাত লাগান। শিলিগুড়ি মহকুমা পরিষদের অন্তর্গত ফাঁসি দেওয়া এলাকায় শিয়াভিটায় গাছের মগডালে এক অজানা জন্তুকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো এলাকায়। জানা গিয়েছে, সেদিন দুপুরে স্থানীয় এলাকাবাসীরা ওই জন্তুটিকে দেখে চিতাবাঘ বলে আতঙ্ক শুরু হয়ে যায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বন দপ্তরের কর্মীরা। পরে এলাকাবাসীদের নিরাপদ দূরত্বে সরিয়ে দেওয়া হয়। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, ওই অজানা জন্তুটি বনবিড়াল। তবে এলাকায় চিতাবাঘের আতঙ্ক থাকায় এলাকায় খাঁচা পাতা হচ্ছে বলে জানা গিয়েছে। সাপের কামড়ে এক মহিলার মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য কালিয়াগঞ্জের দক্ষিণ গোবিন্দপুর এলাকায়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। সোমবার দেহ ময়না তদন্তের জন্য রায়গঞ্জ মেডিকেল কলেজের মর্গে পাঠালো তারা। মৃত মহিলার নাম সনতি হেমব্রম, বয়স 38 বছর। মৃতার ছেলে রাহুল মুর্মু বলেন, রবিবার বিকেলে জমিতে কাজ করছিল তার মা, সেখানেই সাপে কামড় দেয় তাকে। সেই মুহূর্তে ওই মহিলা কিছুই বুঝতে পারেনি বলে দাবি পরিবারের। পরবর্তীতে ওই মহিলা শারীরিকভাবে অসুস্থ হয়ে যাওয়ায় তাকে উদ্ধার করে কুনোর স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। চিকিৎসকদের পরামর্শে তাকে রায়গঞ্জ মেডিকেল কলেজে নিয়ে আসা হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। ফাঁসি দিয়ে এক মহিলার মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে রায়গঞ্জের নেতাজি সুভাষ কলোনি এলাকায়। সোমবার সকাল আনুমানিক 10টা নাগাদ নিজের মেয়ের বাড়িতেই আত্মঘাতী হন ওই মহিলা। জানা যায়, মৃত ওই মহিলার নাম পাম সরকার, বাড়ি রায়গঞ্জের সুভাষ কলোনি এলাকায়। মৃত মহিলার মেয়ে দাবি করেন, তার বাবা মারা যাওয়ার পরেই ভাইরা তার মায়ের দেখাশোনা করতে অস্বীকার করে। তারপর থেকে মেয়ে দোলন পোদ্দারের কাছেই থাকতেন তিনি। এদিন হঠাৎ করেই গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেন তিনি। খবর পেয়ে ছুটে আসেন বাড়িতে। দেহ উদ্ধার করে রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
বাড়িতে ছিলেন না কেউই। সেই সুযোগে হেমতাবাদের বারৈবাড়ি এলাকায় একটি বাড়িতে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। সোমবার বিকেলে এই চুরির ঘটনা প্রকাশ্যে আসতেই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। খতিয়ে দেখা হচ্ছে সিসিটিভি ক্যামেরার ফুটেজ। জানা গিয়েছে, কাজের জন্য স্ত্রী ও স্বামী দুপুরে বাইরে ছিলেন। বিকেলে বাড়ি ফিরে দেখেন বাড়ি লণ্ডভণ্ড। আলমারি শোকেস ভেঙে নগদ ৫,০০০ টাকা, সোনার উপর অলংকার চুরি হয়েছে। পুলিশ তদন্ত শুরু করেছে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।